Hey, welcome to my home tour.
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বাড়িতে যত সব গুপ্তধন আছে না, সব এর ভিতরে আছে। তো তোমাদের সামনে আমি খুলে দেখাচ্ছি। তাহলে চলো এবারে আমার বাড়ির হোম ট্যুরটা তোমাদের সবার মাঝে তুলে ধরা যাক।
So guys, good evening, welcome to my new video. R guys, আজকের ভিডিওটা কি টপিক হবে টাইটেল টেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো। হ্যাঁ, ঠিকই দেখেছো, আজকে আমি তোমাদেরকে আমার বাড়ির Home tour দিতে চলেছি, যেটা এতদিন ধরে তোমরা আমাকে কমেন্ট করে করে পাগল করে দিয়েছিলে, দাদা Home tour ভিডিও চাই, Home tour ভিডিও চাই। দেখো, প্রথম কথা বলি, আমি হচ্ছি মধ্যবিত্ত ঘরের ছেলে আর আমি একটা বাঙালি ছেলে। আমার ঘরের ভিতরে যা আছে সেটাই তোমাদেরকে দেখাবো, আর কোনো গোছ গাছ কিচ্ছু নেই, ঠিক আছে? এলোমেলো হয়ে থাকে আমার ঘরদোর, কারণ সবসময় গোছ গাছ তো করা অসম্ভব ব্যাপার। তো যা আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর মধ্যবিত্ত ঘর কিরকম হয় সেটা তো জানো, কেউ যেন খারাপ মাইন্ডে নিও না। যেটা আছে, যা যা আছে আমার বাড়িটা প্যাসেজ কিরকম সবটাই দেখাবো। চলো ভিডিওটা এনজয় করতে থাকো। দেখো, সবচেয়ে প্রথম তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে আমাদের মেন গেট, ঠিক আছে? এটা হচ্ছে মেন গেট, বাট আমরা এই গেট দিয়ে যাতায়াত করি না, আমরা মানে এই গেট দিয়ে যাতায়াত করি, ঠিক আছে? মানে এটা হচ্ছে আমাদের গেট, এখন এই গেট দিয়ে যাতায়াত করি। আর বাড়ির ঠিক সামনে আছে এরকম টাইপের একটা বাগান মতো, যেখানে আছে এটাকে কি গাছ বলে, সবেদা গাছ। ওখানে রয়েছে লিচু গাছ, আর এখানে আম গাছ আছে, এখানে জামরুল গাছ, ফলসা গাছ, তারপরে আছে কুল গাছ, আর আখ গাছ তো এখানে আছে। তোমরা একটা ভিডিওতে আমার দেখেছিলে হয়তো, মানে আমি একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম বাঁশ গাছের গোড়ায় বলে। তো এই তো আখ গাছ, আর আমি যে ডগটা লাগিয়েছিলাম ওখানে হয়েও গেছে। এখানে একটা আম গাছ রয়েছে, আর এখানে রয়েছে কলা গাছ। আর এটা যে দেখছো এই টালির বাড়িটা, এটা হচ্ছে টালির বাড়ি, এর ভিতরে কেউ থাকে না। এখানে শুধু থাকে আমাদের ছাগল, আর কোরবানির টাইমে যখন গরু কেনা হয় গরু থাকে, বাকি এর ভিতরে ধান টান মানে যাবতীয় জিনিস আছে। দেখো অলরেডি ছাগল বসে আছে, আমাদের তিনটে ছাগল আছে, শখের ছাগল। তো ভিতরটা এরকম, এইটার ভিতরটা অন্ধকার টাইপের হয়ে গেছে কারণ পানি আসছে যেহেতু। এই যে এই দুটো ছাগল আর এখানে একটা ছাগল, এই তিনটে ছাগলই আমাদের থাকে এত বড় বাড়ির মধ্যে। এর ভিতরে কিচ্ছু নেই, ঠিক আছে? মানে আছে এই যে ট্যাঙ্কিগুলো দেখতে পাচ্ছ, এই ট্যাঙ্কির ভিতরে মানে রয়েছে কি দেখবে, এর ভিতরে চাল আছে, চাল। আমাদের মানে ধান চাষ হয়, সেসব চালগুলো এর ভিতরে আছে। সব ট্যাঙ্কিতেই ভর্তি, তিনটে ট্যাঙ্কি আছে, তিনটে ট্যাঙ্কির ভিতরেই ভর্তি। আর এখানে রয়েছে এইসব যাবতীয় জিনিস, এরকম টালির ঘর। ছাগল ডোকি মেরে দেখছে আমি কি করছি। যাই হোক, এবারে আমি তোমাদেরকে আমার মেন বাড়ির ভিতরটা দেখাই, যে আমি যেই রুমটায় থাকি বা আমি যেখানে ভিডিও এডিটিং করি আর আমি যেখানে শুই, সেই সবগুলোই তোমাদেরকে দেখাবো। তো চলো let's start. তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই একটা সুন্দর জায়গা, মানে আমাদের বাড়ির ঠিক অপোজিটে এরকম একটা পুকুর রয়েছে, যেটা এরকম ওয়াও লাগে পুকুরটা। এখানে ঘাট রয়েছে, মানে থালা ফালা মাঝে মা, আর সাইড দিয়ে এটা ঠিক এরকম লাগে। এখানে একটা বিরাট বড় আম গাছ আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার বাড়ির গেট। তারপর বাড়ির সামনে ঢোকার পরেই সামনে পড়বে এরকম একটা বেসিং, যেখানে আমরা মুখ টুক ধুই যাই। আর এখানে রয়েছে মোটরের বোর্ড, আর এটা হচ্ছে আমাদের বাথরুম, ঠিক আছে? হালকা করে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাথরুম, এখানেই আমরা গোসল করি। আর তোমাদেরকে বাথরুমের ভিতরে তো আমি এটাই দেখাইনি, মানে এখানে রয়েছে একটা ঝর্ণা, ঠিক আছে, যেখানে মানে চান করার জন্য, বাট এটা আমরা ইউজ করি না বলে না এখন জ্যাম হয়ে গেছে এটা, ঠিক আছে। আর এখানে রয়েছে কল, মানে এখানেই আমরা গোসল টোসল করি। হ্যাঁ, এবার তোমরা হয়তো ভাবছো যে দাদা তুমি ভিতরে ঢুকেও দেখাচ্ছ কেন? দেখো আমি Home tour দিচ্ছি, মানে আমার হোমের ভিতরে যা আছে সেটাই তোমাদেরকে দেখাবো, কারণ তোমরা এটাই চেয়েছিলে, সেই জন্য আমি দেখাচ্ছি। আর আমরা যেহেতু বাঙালি ভাই, বাঙালিদের বাড়িতে হাঁড়ি কুড়ি থাকবে না এটা হতে পারে না। তো দেখো পুরো বাঙ্গারে মা মানে হাঁড়ি কিনে ভর্তি করে দিয়েছে, চারিদিকে হাঁড়ি হাঁড়ি হাঁড়ি। আর এখানে কোরআন শরীফ রাখা আছে উপরটায়। আর ঠিক সামনে আছে এরকম একটা আয়না, যেখানে আমি মাঝে মাঝে রিলস বানাই। আর এখানে রয়েছে ব্রাশ ট্রাশ রাখার জন্য একটা হ্যাঙ্গার মতো। এখানে রয়েছে একটা সোফা, যেখানে আমরা গরিবরা বসে থাকি, গরিবদের সোফা যাই হোক। ওখানে রয়েছে একটা হ্যাঙ্গার মতো, মানে ওর ভিতরে সব মানে সামান রাখা আছে। এখানটায় রয়েছে আমাদের ফ্রিজ, হালকা করে ফ্রিজটা দেখাই ভিতরে কি আছে, জানি না কি আছে। যাই হোক, ফ্রিজের মধ্যে কী সব হাঁড়ি কুড়ির ভিতরে কী সব আছে বাদ দাও এইসব। তো তোমাদেরকে আমার রুমটা দেখাবো, তার আগে আমাদের আরো দুটো রুম আছে, সেই রুমগুলো ট্যুর দিয়ে দিই। আর রুমের ট্যুর দেওয়ার আগে আমাদের কিচেনটা দেখাই তোমাদেরকে। দেখো এটা হচ্ছে আমাদের কিচেন, ঠিক আছে, যেখানে রান্না করা হয়, মানে এখানে রান্না করে। ভিতরে একটা মেটকেস না কি বলে না, এর ভিতরে সব রাখা আছে। আর আমার মায়ের শখ হচ্ছে আচার করার, ভাই আচারের ডাব্বা ভর্তি, ভিতরে সবেতে আচার আছে। আর থালা বাসন ধোয়ার জন্য তো একটা বেসিন এখানে কড়াই আছে, বাকি এখানে কাপ ফাপ রাখা আছে, মুড়ি টুড়ি আছে, এখানে হাঁড়ি ফাঁড়ি আছে, গ্যাস সিলিন্ডার এটা। আর ওখানে হলদি লঙ্কা আলু পেঁয়াজ কী সব থাকে, মানে যাবতীয় সব জিনিস ওখানে রাখা আছে। আর এই যে রুমটা দেখছো, এই রুমটা হচ্ছে আমার আব্বা মায়ের, ঠিক আছে। এই রুমটাই আব্বা মা শোয়, এই রুমটার ভিতরে শোয়। আর এখানে হ্যাঙ্গার আছে, কাপড় টাপড় রাখা আছে। আর এই উপরেও আছে ভাই, বাঙ্কার থাকা মানে হাঁড়ি কুড়ি সব পিতলের জিনিসের জিনিস। আর সামনে রয়েছে ঠিক একটা আলমারি। আর আমাদের এটা হচ্ছে 80 বছর পুরনো টিভি, ঠিক আছে। এই টিভিটা চলে না, চালায়ও না, বাট পুরনো বলে রেখে দিয়েছে, কারণ পুরনো স্মৃতি আমাদের একটাও নেই, ওই টিভিটাই আছে সবচেয়ে পুরনো। মানে ছোট্টবেলা থেকে যেই থেকে আমি জন্ম হয়েছি সেই থেকে ওই টিভিটাই দেখে যাচ্ছি। আর আমরা টিভি অতটা ইউজ করি না, ওটা খারাপ না ভালো সেটাও জানি না, চলে না, ঠিক আছে। আর এরকম আয়না আছে। বাকি আলমারির ভিতর যদি তোমাদেরকে খুলে দেখাই ভাই, আমার মায়ের কাপড় খালি ভর্তি, ঠিক আছে, সব আলমারিতে কাপড় ভর্তি। আর এখানে সামনে রয়েছে এরকম কাঁচের জিনিস ফিনিস, দেখো মানে কি সব, মানে কি বলবো, মায়েদের বুদ্ধি সব, মায়েরা সব মানে এক রাশ কিনে রেখে দেয়, কাপ প্লেট ফ্লেট সব। এই আলমারির ভিতরে আছে, এটা হচ্ছে দিয়াল আলমারি, দেখো এখানেও মানে ডিনার সেট ফেট সব কিনে রেখে দিয়েছে। এখানে দিয়াল ঘড়ি আছে। এখন বাজে হচ্ছে 5টা, বিকাল 5টা। আমি এখন ভিডিও শ্যুট করছি তোমাদের জন্য। আর এখানে ছোটো মতো একটা হ্যাঙ্গার মতো করা আছে, যার ভিতরে ওষুধ বড়ি ফড়ি আছে। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের আত্তর, এটা হচ্ছে সৌদি আরবের আত্তর, ঠিক আছে, সৌদি আরব থেকে একজন এনে দিয়েছিল। আর এটা দেখছো, এটা হচ্ছে সৌদি আরবেরই, এটা মানে কোথায় ঘাড়ে ফাড়ে যন্ত্রণা লেগে গেলে লাগালে আর কি ঠিক হয়ে যাবে, একজন রিশ্তেদারের মধ্যে আমাদেরকে দিয়েছিল। যাই হোক, আমার আব্বা মায়ের ঘরটা তোমাদেরকে দেখালাম, এবারে আমার ভাইয়ের রুমটা তোমাদেরকে দেখাচ্ছি, শেষে আমার রুমটা দেখাবো। তারপরে একটুখানি হাঁটার পরেই আসবে আমার ভাইয়ের রুম। কিন্তু তার আগে বলি, এটা হচ্ছে আমাদের ওসরা, মানে যারা বলো বারান্দা ফারান্দা ওসরা বলে না, এরকম মানে কি বলো তোমরা জানি না, আমরা এটাকে ওসরাই বলি। তো এরকম ফাঁকা হল মতো করা আছে পুরো চারিদিক থেকে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আমার ভাইয়ের রুম, এই রুমটার ভিতরে আমার ভাই শোয়। প্রথমে ট্রফি দেখা যাচ্ছে, দেখো প্রথমে ট্রফিগুলো তোমাদেরকে বলে দিই।
এই ট্রফিটা আর এই ট্রফিটা আমার ভাই জিতেছিল খেলাতে, এটা হাই জাম্পে ফার্স্ট হয়েছিল, আর এটা মনে হয় লং জাম্পে সেকেন্ড না কি হয়েছিল, যাই হোক পেয়েছিল। তো আমার ভাইয়ের আলমারিতেও এত কিছু আছে। এখানে দেখো বিভিন্ন ধরনের আত্তর কিনে রেখে দিয়েছে, আত্তর সেন্ট ফেন্ট সবই আছে, জেল ফেল সবই লাগানো আছে। আর এখানে রয়েছে আলমারি আবার একটা, ঠিক আছে, যেখানে ভাই কাঁচের জিনিস ভর্তি, মানে চারি আলমারিতে কাঁচের জিনিস ভর্তি। আর এটা না অনেক পুরনো, ঠিক আছে, এটা দীঘা থেকে কিনে এনেছিল, অনেক বছর পুরনো এই কাপ প্লেটটা, আমাকে হেভি লাগে এটা, যাই হোক। আর এখানে রয়েছে আলমারি, যেখানে আমার ভাই সব কী সব রেখে দিয়েছে, পয়সা ফয়সা সব আছে, চার্জার টার্জার সবই রয়েছে এখানে। আর এখানে বাংকার, বাংকার থাকা মানেই তো সব জিনিস থাকবে জানো। আর এটা হচ্ছে পালং, মানে খাট যাকে বলা হয়, আমার ভাই এটার মধ্যে শোয়। আর জামা কাপড় এখানে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এরকম টাইপেরই আছে, মানে বাড়িতে সব একই আছে। এবারে আমার রুমটা তোমাদেরকে দেখাবো, আমার রুমের ভিতরে কি আছে। আমার রুমে অত খাস নেই, বাট আমি যেখানে বসে এডিটিং করি আর রিলস যে ইনস্টাগ্রামে ছাড়ি সেগুলোও তোমাদেরকে দেখাবো, কোনখানে বসে আমি রিলস ফিলস বানাই সেটাও দেখাবো। কিন্তু তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের বারান্দা, ঠিক আছে। বারান্দা বলে একটা জিনিস হয় না, বারান্দা, বাট বারান্দায় কাপড় ফাপড় শুকোচ্ছে। এটা হচ্ছে আমাদের বারান্দা, ঠিক আছে, মানে এখানে আর কি লোকজন এলে বসে থাকবে। আর এখানে হাঁড়ি ফাঁড়ি রেখে দিয়েছে, এখানে এখন কাপড় শুকোচ্ছে। আর এখানে আমার একটা ভাগ্নির সাইকেল আছে। এই সাইকেলটা কিছু মানুষ আছে, ভালো মানুষ, যাদের আল্লাহ ভালো করেছিল, সাইকেলটাকে না পুরো ভেঙে দিয়েছে, ঠিক আছে। তো কারা ভেঙেছে, যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার আছে তারা জানবে, আমি হয়তো নাম বলিনি ভিডিওতে, কিন্তু কেউ একজন ভেঙেছিল। যাই হোক, এই কথাটা আর বললাম না। বারান্দাটা ঠিক এরকম দেখিয়ে দিলাম। তো সবাই রেডি আছে তো আমার রুম দেখার জন্য? অত অত এক্সাইটেড হওয়ার দরকার নেই, ঠিক আছে। আমার রুমটাও নর্মাল। প্রথমে ঢুকতেই এরকম টাইপের দেখতে পেয়ে যাবে। চেয়ারে রয়েছে আমার পাঞ্জাবি, মানে আমি ঘরেই নামাজ পড়ি, সেই জন্য এখানে পাঞ্জাবি রেখে দিয়েছি, দুটো পাঞ্জাবি। এখানে নামাজ পাটি আছে, টুপি আছে, আর সামনে একটা এরকম সিলিং ফ্যান আছে, ঠিক আছে। আর এখানে রয়েছে আমার শরীরটা খারাপ, তো সেই জন্য বড়ি ওষুধ দিয়েছে ডাক্তারবাবু, খাচ্ছি, এই যে ওষুধ। আর আমার ট্রাইপড আছে এখানে, যে ট্রাইপডে ভিডিও করি। আর আমার এখানে পার্স রয়েছে, আমি তো অনেক বড় লোক, সেই জন্য আমার পার্স ভর্তি ভর্তি টাকা আছে, দেখবা, দেখো কত টাকা দেখেছো তোমার পার্সে, ভাই বহুত টাকা আছে, পয়সার কোনো অভাব নেই। এখানে নেপালের টাকা রয়েছে। তারপর তোমাদেরকে দেখিয়ে দিই ওপরটাই এরকম টাইপের এত কিছু রয়েছে, ঠিক আছে, ওই বালতি ফালতি ঘোড়া সব কিছুই আছে। আর এই জিনিসটা যারা আমার ইনস্টাগ্রামে ভিডিও দেখো তারা অবশ্যই দেখবে, কারণ আমি এই জিনিসটা সবসময় তোমরা দেখতে পাও। কিভাবে দেখতে পাও সেটা তোমাদেরকে আমি বলছি। এবার দেখো তোমরা কিছু দেখতে পাচ্ছ কিনা, পেছনে ওই জিনিসটা দেখতে পাচ্ছ তো? আমি যে স্যাড শায়রিগুলো বানাই, যখন আমার কষ্ট হয়, আমি যখন কান্নাকাটির ভিডিও করি, ঠিক এই জায়গাটাতেই বসে থাকি। আর এই পিছনের ব্যাকগ্রাউন্ডটা আছে দেখতে পাচ্ছ, এই দেখো এই ব্যাকগ্রাউন্ডটাতেই। আর আমি আয়নার সামনে কিভাবে স্যাড রিলসগুলো বানাই সেটাও তোমাদেরকে দেখাবো, তবে এখন ফোনে ফ্ল্যাশ জ্বলছে বলে অতটা বোঝা যাচ্ছে না, তো তোমাদেরকে পুরো সেট আপটা আমি দেখাচ্ছি। তারপর এখানে রয়েছে একটা আলমারি, হ্যাঁ ঠিকই দেখেছো, আমি এখানটায় দাঁড়িয়েই রিলসগুলো শ্যুট করি। কিভাবে শ্যুট করি সেটাও তোমাদেরকে আমি এখনই দেখাবো, তার আগে আলমারির ভেতরে কী আছে সেটা তোমাদেরকে দেখাই।
তো এটা হচ্ছে আমার আলমারির ভিতর, ঠিক আছে। আলমারির ভিতর তেমন কিছু নেই, মায়ের শাড়ি ফাড়ি আছে। আর এটা হচ্ছে আমার বানি হেলমেট। যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার আছো, আগে যারা আমার ভিডিও দেখতে, আমি এই হেলমেটটা পরে ভিডিও বানাতাম, বাট এখন হেলমেট নেই, শুধু কভারটা আছে। আর এখানে রয়েছে কটা জামা, যেগুলো আমারই, আমি এখন পরি নাই জামাগুলোকে, ওই জন্য ভিতরেই পড়ে আছে। আর এটার বিষয়ে তো কিছু বললাম না, এটা এখন আলমারির মধ্যেই পড়ে আছে। তোমরা যারা আগের ভিডিওটা দেখেছিলে তারা জানবে, যাই হোক বাদ দাও। আর এই জিনিসটা আমি দীঘায় কিনেছিলাম ফোনটাকে মানে ওয়াটারপ্রুফ করানোর জন্য, দীঘায় নেওয়ার জন্য, বাট কোনো কাজের না, বেকার এটা। হ্যাঁ গাইস, আমি এই খাটটার মধ্যেই শুই, মানে মধ্যবিত্ত ঘরের ছেলে যেরকমভাবে শুই স্বাভাবিক, আমি সেইভাবেই শুই। কোনো টাইপের কোনো স্টাইল স্টাইল কিছু নেই, নর্মাল যেরকমভাবে শুতে হয় সেইভাবেই শুই আমি, ঠিক আছে। প্রথমত আমি বাতিটাকে বন্ধ করে নিই, ঠিক আছে। এই বাতিটাকে বন্ধ করে নিই, এরকম অন্ধকার টাইপের করে নিই, এই জানলাগুলোও বন্ধ করে দিই। তবে এখন তোমাদেরকে আমি ভিডিও করা দেখাবো বলে জানলাগুলো আর বন্ধ করছি না। এই যে ফোনটা আছে আমার হাতে, এই ফোনের ফ্ল্যাশটাকে আমি অন করে নিই। করার পরে না এই উপরটায় ঠিক এইভাবে ফোনটাকে রাখি, ঠিক আছে, ঠিক এইভাবে রাখি। আর আয়নার সামনে ঠিক এইভাবে দাঁড়িয়ে আমি রিলস করি, বাট ফোনটাকে এইভাবে ধরি আমি লম্বা করে, কিন্তু এটা ইউটিউবে ভিডিও করছি বলে তোমাদেরকে এইভাবে দেখাচ্ছি। ঠিক এরকমভাবে দাঁড়িয়ে আমি আর কি রিলসগুলোকে বানাই। পুরো রুমটা এরকম অন্ধকার টাইপের হয়ে যায়, দেখো একটা ফ্ল্যাশেই বানাই। আর হ্যাঁ, উপরে এখানে আমার পাউডার আছে, যেটা আমি চুলের মধ্যে লাগাই, এইটা মানে পাউডার জেল যাকে বলা হয়, এটা আমি চুলের মধ্যে ইউজ করি। নিচের আলমারিটায় কী আছে দেখা যাক খুলে। নিচের আলমারিতে রয়েছে, এখানে রয়েছে লেহেঙ্গা, এখানে রয়েছে বিছানার ওয়ার, আর এখানে শীতের পোশাক রয়েছে বিভিন্ন ধরনের। আর এটা যে দেখছো, এর ভিতরেও কাপড় ফাপড় আছে মনে হয়, জানি না এর ভিতরে কি আছে। এটা এরকম টাইপের চেন খুললেই বোঝা যাবে। যাই হোক, এটা আর খুলবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে নাহলে। আর এর উপরে একটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও পেরে। মানে এটা যে দেখছো না, এটা আমি খুলে দেখাচ্ছি কি আছে। এখানে নাম লেখা আছে মুস্কান। তবে হ্যাঁ, মুস্কান লেখা আছে বলে কেউ যেন আমার ভেবো না যে আমার এক্স মুস্কানের কথা বলছি। আমার একটা বোন সম্পর্ক হয় মুস্কান, সে আমার বার্থডেতে আমাকে এই গিফটটা দিয়েছিল। স্মৃতি হিসাবে এটা সারা জীবন আমার কাছে থেকে যাবে, ঠিক আছে, স্মৃতি হিসাবে। Thank you বোন, তোমাকে আবারও বললাম। আর গাইস, এটা হচ্ছে আমাদের সিঁড়ি, ঠিক আছে। সিঁড়ির প্রথমেই থাকে এরকম পানির বোতল ফোতল। আর এখানে না এক রাশ কাঠ রাখা আছে, ঠিক আছে, চালা কাঠ যাকে বলে, আমাদের নিজস্ব গাছেরই আর কি। এখানে রেখে দিয়েছে, কারণ বর্ষাকাল ভিজে গেলে কাঠগুলো খারাপ হয়ে যাবে সেই জন্য। আর এটা হচ্ছে চিলে ঘর বলে না, এটা হচ্ছে চিলে ঘর। আর এখানে একটা মেশিন রয়েছে, মানে এটা আমার আব্বার মেশিন, কাজে লাগে পালিশের কাজে। তো ছাদটাই উঠি, চলো তালাটা খোলা যাক। আর আমার এই ছাদটা, আমার এই ভিডিওটা, আমি এখন যে ভিডিওটা করছি, এই ভিডিওটা দেখে তোমরা হয়তো ভাবছো দাদা তোমার ছাদ তো আমরা অলরেডি দেখে নিয়েছি, কিন্তু তোমাদেরকে ছাদের পুরো সিনটা দেখাচ্ছি। দেখো ছাদটা ঠিক এরকম টাইপের ছোটো মতো ছাদ, বেশি বড় নয় আমাদের ছাদ, ঠিক আছে ভাই, যা আছে এই আছে। এটা হচ্ছে চিলেঘর। আর এখানে রয়েছে একটা ট্যাঙ্কে, আর হনুমানে না আমাদের ট্যাঙ্কের ঢাকনাটা ভেঙে দিয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে পানির ট্যাঙ্কে। আর এরকম ধারা আমাদের ছাদ। আর আমি এখানেই ভিডিও বানাই, ঠিক আছে। তোমরা যারা আমার ভিডিও দেখো, মানে আমি যখন তোমাদেরকে কোনো আপডেট দিই বা কিছু লাইফে ঘটে গেলে জানাই, সেগুলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি শ্যুট করি। আর ছাদের দিক থেকে ঠিক এরকম টাইপের ভিউটা লাগে, মানে সামনেই রয়েছে একটা সুন্দর মতো মাঠ, আর এখানে রয়েছে আমাদের ড্যাঙা। এখানেও অনেক গাছপালা আছে, ঠিক আছে। ওই দিকটা গেলাম না, কারণ বর্ষাকাল তো, কোথায় সাপ ফাপ থাকবে, বন হয়ে আছে পুরোটা।
আর এরকম টাইপের এখানে লম্বা মতো একটা গাছ আছে, ঠিক আছে, অনেক দূর থেকে গাছটা দেখা যায়। যখন আমি মুন্সিরহাটের দিকে যাই, মুন্সিরহাটের দিক থেকে আসি, মানে মুন্সিরহাটটা হচ্ছে ওই দিকে, ঠিক আছে, ওখান থেকে যে রাস্তাটা আছে না, ওই রাস্তা থেকে আমাদের এই গাছটা দেখা যায়। আমি তখনই ভাবি যে আমার বাড়ি ওখানে আছে। ছাদ থেকে ঠিক এরকম ভিউটা লাগে। মানে সত্যি বলতে যে যার ঘর যে যার কাছে ভালো, আমার ঘর আমার কাছে অনেক অনেক ভালো। আমি ভাগ্য করে এরকম ঘর পেয়েছি। জানি না আমার বাড়িটা কার কার ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার বাড়ি তো আমাকে অনেক ভালো লাগে, আমার বাড়ি না, যে যার বাড়ি যে যার কাছে ভালোই লাগে, ঠিক আছে। আমার বাড়ি আমার কাছে অনেক অনেক ভালো। আল্লাহ যা দিয়েছে তাতে আমি অনেক অনেক খুশি। আল্লাহ যা করে সবসময় ভালোর জন্যই করে। আর আমার Home tour তো তোমাদেরকে দিয়ে দিলাম। আমার ইন্তাজুল বলে যেই বন্ধুটা আছে ভাই, আমাকে এত মোটিভেট করেছে, এত মোটিভেট করেছে যে সারু তুমি ভিডিও ছাড়ো, সারু তুমি ভিডিও বানানো বন্ধ করোনি সারু। ও আমার মাথা খেয়ে নিয়েছে, ঠিক আছে ভাই। ওরকম বন্ধু জীবনে আমি দেখিনি, ইন্তাজুলের মতো বন্ধু। বন্ধু হবে তো ওর মতো হওয়াই দরকার, বেইমান না ভাই। ও খারাপ টাইমেও পাশে থাকে, সুখের টাইমেও পাশে থাকে। বন্ধু এরকম দ্বারাই হওয়া দরকার। তোমরা চেয়েছিলে না আমি হাসি খুশি ভিডিও বানাই, নাও আজকে থেকে শুরু করে দিলাম হাসি খুশির ভিডিও। আজকে Home tour ভিডিও দিলাম। এবার থেকে রেগুলার আমি যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ডেলি ভ্লগ আসবে ভাই, একদিনও মিস হবে না। আগে যেই সারু ছিল এখনও সেই সারুকে তোমরা দেখতে পাবে। তোমরা যদি সাপোর্ট করো আমি অনেক মোটিভেট পাবো বা অনেক আগে বেরোতে পারবো। এবার সাপোর্ট যদি কমে যায়, লাইক যদি না করো, কমেন্ট যদি না করো ভাই, নিজের মন থেকে না এত মেহনত করার পর অনেক খারাপ লাগে, ঠিক আছে। এখন অনেকটা ডাউন আছে চ্যানেলটা, প্লিজ বন্ধুদের মধ্যে ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। আর হ্যাঁ, আমার Home tour টা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি কারোর খারাপ লেগে থাকে আমার Home tour টা, প্লিজ আমাকে মাফ করে দিও, কারণ আমরা বাঙালি। আমার বাড়িতে যা আছে, যেভাবে আমি লাইফস্টাইল কাটাই বাড়ির মধ্যে, সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। এক্সট্রাভাবে কিছু অ্যাডও করিনি, আর এক্সট্রাভাবে কিছু দেখানোর চেষ্টাও করিনি যে ভিডিও করার জন্য একটু গোছগাছ করে নিই, আমি সেই সবও করিনি। যা ছিল যেভাবে ছিল ওভাবেই দেখিয়েছি। যদি ভালো লাগে ছোটো ভাই ভেবে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন কোনো ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye. Video বন্ধ করার আগে একটা আমড়া পেরে নিই লুকিয়ে লুকিয়ে, কেউ না দেখতে পাই। খেয়ে নিই। এই তোমরা দেখে ফেলেছো? Sorry sorry sorry.